একটাও ছবি ভালো তোলনি।
Thank you.
রোদ রোদ, এখানে ব্ল্যাক লাগছে কিন্তু আমি ব্লু কাজল লাগিয়েছি।
Hello everyone, welcome back to my channel. আসলে আজকে আমাদের digha তে সেকেন্ড ডে, I mean এটাই আমাদের লাস্ট ডে। আজকে রাতেই কিন্তু আমরা আবার রিটার্ন করব। আর আজকে আমাদের সকালে মোহনা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন কি জানি অ্যালার্মটাই বাজেনি। I mean আমি ভুলে গেছি অ্যালার্ম দিতে। যাই হোক, এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, শেষে রুম সার্ভিসিং এসে যখন বাইরে ঘন্টি বাজালো তখন আমাদের দুজনের ঘুম ভেঙেছে। চলো এবার রেডি হই।
এত টাইম লাগছে কেন রেডি হতে?
উঠলে কখন? কখন উঠলে?
আমার খিদে পেয়ে গেছে।
কখন উঠলো কেউ ওকে জিজ্ঞাসা করো একটু।
কে দেরি করে উঠেছে?
তুমি।
আচ্ছা, অ্যালার্ম লাগাতে কে ভুলে গেছে?
তুমি।
ওকে, আমি বললাম আমি অ্যালার্মটা লাগাই, আমি অ্যালার্ম লাগিয়েছি।
আমি লাগিয়েছি, যদি ও না লাগে আমি কি করব?
আচ্ছা,
ঠিক আছে, মোহনা দেখিনি, এমনিও মাছের। দাঁড়াও না।
ঘেটে গেছে
না,
তো আমি ঘাটার জন্যই তো করলাম। কি এরকম ঠোঁট ভ্যাচকানো কি এগুলো?
আমি পুরো রেডি। আর এখানে একজন ঘুম থেকে উঠলেও দেরিতে, উঠেই আমার এক প্যাকেট চিড়ে ভাজা সাটটা সাট মেরে দিল। ওর ভিতরে কি আছে? এনেছি তিনটে খাবার, এক প্যাকেট চিপস, এক প্যাকেট বিঙ্গো আর এক প্যাকেট চিড়ে ভাজা। চলো, হ্যাঁ লাগিয়ে পড়ো, লাগিয়ে পড়ো। পাগল। আসলে একটু আউটফিট চেক দিয়ে দাও। টুইং, ভালো লাগছে। আমি সানগ্লাস খুলে দিই এবার, ঠিক আছে না?
ঘুরতে এসেছি ঘুরবো বলে, ঘুমানোর জন্য নয়, এটা একদম ঠিক। আসলে এত ঘুমিয়ে পড়েছি কারণ আমাদের না গত দুই দিন ঘুম হয় না, তার জন্য কেন কি জানি ঘুমটাই ভাঙলো না। মধ্যিখান দিয়ে মোহনা দেখাটাও মিস হয়ে গেল। আমাদের রুমের একদম সাইডেই লিফট রয়েছে। তাড়াতাড়ি করে আমরা নিচে চলে গেলাম। নিচে গিয়ে একটু চা খেতে হবে, ভীষণ মাথা ধরেছে। এই দোকানের চাটা শুভ্রর খুব পছন্দ হয়েছিল, এখান থেকেই খাচ্ছি।
এগারোটা বাজছে, এখনো চা খাইনি আমরা, বেরিয়েছি সবে। ছবি তুলে দিবা তো? ভালো ছবি।
আমরা গেছি চা খেতে, আর আমাদের থেকে একটা গরু গুতিয়ে গুতিয়ে বিস্কুট খেয়ে গেল।
তো
এসে পুরো হাতের মধ্যে গুঁতো মারছে যে দে।
সবাই সবাই খাওয়াচ্ছে,
গরুটা খুব কিউট, মানে ওর চেয়ে খাওয়ার ধরনটাই আলাদা, হাতে মাথা মেরেই যাচ্ছে।
দে আমাকে দে,
এখন আমরা কিছু ব্রেকফাস্ট করবো।
মালিক এসে
হায় হায়, আজকে তো ছবি তোলারও জায়গা নেই গো, সবাই ছাতা নিয়ে এসছে। আলু পরোটা একটু নিয়ে দেখো।
একটা নিয়ে দেখো,
হ্যাঁ দাও একটা দাও। কোনটা? এই ও দুটোই তো একই না? সমুদ্রের একদম পাড়ে বসেছি আমরা খেতে, ওপেনে। খিদে পেয়েছে? খুব খিদে পেয়েছে?
একটু একটু
একটু হাগুরে একখানা। ঘুম থেকে চোখ খুলেছে যখন থেকে খাবো খাবো করছে। দেখি একটাও ছবি ভালো তোলনি,
thank you.
পাগলা। আমরা বসেছি একদম সমুদ্রের ধারে। এই গরুটাকে দেখ, মুখটা উঁচু করে কি করছে, সানবাথ।
এটা গরু না, আর
তাহলে ও আমাদের আলু পরোটা চলে এসেছে, ট্রাই করো না, কি সফট। আমার food রিভিউ দেওয়ার মানুষ একটাই,
খাপ না।
দোকানের দোকানদার পিছনেই দাঁড়িয়ে, ভালোই বলতে হবে।
সব ঠিকই চলছিল, হঠাৎ এই ঘোড়ার পিঠে চড়ার ব্যাপারটা দেখে আমার মুডটা অফ হয়ে গেল। আসলে এটা আমার একদম পছন্দ না, শুধু শুধু এই প্রাণীটাকে কষ্ট দিয়ে মজা নেওয়ার কোনো মানে হয় না। কিন্তু এই ক্ষেত্রে শুভ্রর সাথে আমার মত ঠিক মেলে না। ওর কথা হচ্ছে এই ঘোড়া দিয়ে যেহেতু ওনারা টাকা উপার্জন করছে, তাই ঘোড়াকে ভালো মতন খাওয়া দাওয়ার দেখাশোনাও করছে, এমন তো নয় ছেড়ে দিচ্ছে, বোঝাও টানতে হচ্ছে না। ওর হচ্ছে এটা যুক্তি। বাট আমার বোঝা টানার ক্ষেত্রেও ওদেরকে ইউজ করা পছন্দ না, আর এইভাবে পিঠে চড়ার ক্ষেত্রেও পছন্দ না। আমরা ব্রেকফাস্ট করে সমুদ্রের একদম পাড়ে কিছুক্ষণের জন্য বসলাম।
আর এই ধারেও বসতে ইচ্ছে না পাথরগুলোয়। আজকে চারটে অবধি জোয়ার থাকবে, প্রচুর জল। এই ওপরে তুলে দিয়েছে, আমরা ওপরে বসে ডাব খেয়ে দুটো। এই যে ওনারা তুলে দিচ্ছে সবাইকে।
আজ ছিল একদম ভরা জোয়ার। সকালে এগারোটার থেকেই দেখো সমুদ্রের জল এত বেশি যে ওই ধারের পাথরগুলোতেও বসতে দিচ্ছে না। তারপরে আমরা উঠে একটু ডাব খেলাম। সত্যি কথা বলতে এই ট্রিপটাতে আমার মনে যা যা ইচ্ছা ছিল আমি সব খেয়েছি। শুভ্র আমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে কখনোই বারণ করে না, ইচ্ছা মতো খেয়েছি।
একজন গোলা খেয়ে খেয়ে গোলা হয়ে যাচ্ছে। হাই মাই গোলা, গোলা খাচ্ছে আমার গোলা।
টেস্টই আলাদা।
কালকেরটা কেমন ছিল?
আমার গোলা খায় কোলা,
আমি বললাম
তাই তো বলছি। জামাই ফেলবা না
জামাই পরলেই শেষ। দাঁড়াও জামা গুজে নি, জিন্সে পরলেও শেষ।
প্যান্টটা। আমার গোলা খাচ্ছে কোলা। কেমন এটা? এটাও ভালো, টেস্টি। সমুদ্রের পাশে বসে গোলা খাচ্ছে কোলা।
ভরা জোয়ার, তাই আমরা
আজকে স্নান ক্যান্সেল।
না না ক্যান্সেল না, চারটের সময় হবে। চারটেতে জোয়ার নামলে চারটেতেই স্নান হবে।
মেরে গোলে নে খায় চার চার কোলে, কোলে বালে গোলে।
আহ একটাই
চারটে খেয়েছে টোটাল। তারা বলছে কালকে আর আজকে মিলে চারটে গোলা খেয়েছে। একটা নাঙল নাকি আছে, ওই চলে এসেছি।
এক কিলোমিটার হেঁটে ফেলেছি। আমাদের এখনো যদি হেঁটে যায় তাহলে দু কিলোমিটার। নিউ digha এক কিলোমিটার হেঁটে ফেলেছি আমি। আর ওই জুতো পরতে পারছি না, ওকে পরিয়েছি। আর এখানে একটা কেমন জায়গা, বেশ অনেক বড় বড় গাছপালা, তাই আমরা এখানে একটু এসেছি। এরপরে এই সাইডে একটা অ্যাকোরিয়াম আছে, তাই দেখতে যাবো। ওরে বালি গরম হোক, ঢুকো না ওদিকে, এই জায়গাটা খুব ঠান্ডা। হ্যাঁ আনারস থাকবে তোমার জন্য। হুম, খুব সুন্দর জায়গা এটা, খুব সুন্দর হাওয়া। আমার কি শখ ছিল এই রাস্তাটা দিয়ে আমি তোমার সাথে হাঁটবো, তো আমরা হাঁটছি, কিন্তু আমরা আর কোথাও বসিনি, গরমে শরীর খারাপ লাগছে দুজনেরই, এর বেশি। তো আমরা রুমে চলে যাচ্ছি,
একটু পরে এক্ষুনি বেরোবো।
একটু পরেই বেরোবো।
গরমে ওইভাবে হাঁটার ডিসিশানটা আমাদের খুব বেকার ছিল। প্রায় এক কিলোমিটার হাঁটার পরে এত শরীরের মধ্যে খারাপ লাগছিল যে আমরা তাড়াতাড়ি করে রুমে ফিরে যাই। তারপরে কিছুক্ষণ সেখানে রেস্ট নিয়ে ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে এসেছি লাঞ্চ করব বলে। মানে অনেকটা সময় রেস্ট নিয়েছি, কিছুক্ষণ বলবো না, কিন্তু এসে আমরা ঠিক ডিসাইড করে উঠতে পারছি না কোথায় যাব আমরা লাঞ্চ করতে। শেষে হঠাৎ আমরা ডিসিশন নিলাম যে নিউ digha চলে যাই লাঞ্চ করার জন্য।
digha তে রানিং রাস্তায় টোটো পাওয়া আর ঠাকুর পাওয়া কেউ থামে না।
সমান।
এদের ইউনিয়ন খুব স্ট্রিক্ট, খুব স্ট্রিক্ট। আবার এতটা যেতে হবে একটা টোটোর জন্য। আরে বাপরে। আমরা নিউ digha যাচ্ছি না, দাঁড়িয়ে থেকে টোটো পাইনি, তাই এই রেস্টুরেন্টে আসছি।
কিন্তু সব সময় যাই ভাববো তাই যে হবে তা তো সম্ভব না। টোটোই পেলাম না, তাই নিউ digha যাওয়া হলো না। এখানে চিকেন কষা থালিটা আমরা অর্ডার করেছি, I mean দুটো অর্ডার করেছি, একশো সত্তর টাকা করে প্লেট। আমার না মাথায় মনে হয় সমস্যা আছে, এখানে অবস্থা দেখো, ও ওইদিকে বসে বসে মেনু পড়ছে, দেওয়ালে টাঙানো আছে, আর আমি এখানে বসে বসে কত রকম অঙ্গি ভঙ্গি করছি। আসলে এই জন্যই দুজনের মধ্যে আমাদের খুব মিল, আমরা দুজন পুরোই অপোজিট। আর কথায় আছে না, অপোজিট অ্যাট্রাক্টস। এখানে আমাদের খাবার কিন্তু দিয়েই দিয়েছে, বেশিক্ষণ ওয়েট করায়নি, মিনিট দশেক মতো বসিয়ে রেখেছিল।
প্রথমে ওরা কিন্তু এই ডাল, সবজি আর ভাজা যা যা ছিল সেগুলো দিয়ে গেছে। কিছুক্ষণ পরে এসে চিকেনটা দিয়ে গেছে। আমি ভাবলাম কি জানি চিকেন দিতে ভুলে গেল কিনা। এই চিকেনের যখন দিতে এসেছিলো তখন আমি আবার একটা মশলা কোল্ড ড্রিঙ্কসও অর্ডার করেছিলাম। খেতেই হয় আর কি, বুঝেছো তো।
কেমন লাগলো খাবার?
ভালোই।
মিথ্যে কথা বলবো না, রেস্টুরেন্টটার খাবার যথেষ্ট ভালো ছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা যাব রুমে, ফোনগুলো রেখে আসবো। আমরা দুদিনই ফোনগুলোকে অ্যাভয়েডই করেছি যখন স্নান করতে গেছি। প্রায় চারটে মতন বাজছে, এখন ফোন রেখে আসবো। রেখে এসে অনেকক্ষণ ধরে স্নান করবো, যতক্ষণ মন চায় আর কি। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাকে ভালোবেসো। বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।